আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে এসেছি আপনাদের কথা রাখতে। আপনারা এতদিন আমাকে অনেক করে বলছিলেন আপু ভেলভেট বেড কভার দেখাও, পাকিস্তানি ভেলভেট বেড কভার দেখাও। তো এই যে আপনারা একটা জিনিস আবদার করবেন, আমরা
অনেক কালার আসছে, বিগত দিনে এত কালার আসে নাই, এবার যে কালার গুলো আসছে, মানে আমরা যে এর আগেগুলো যে ভিডিও করছি না, এত কালার আসে না আমাদের।
আচ্ছা
একটার পর একটা দেখাবো শুধু আজকে কালার,
একটা কালার একটাই যদি শেষ হয়ে যায় কান্নাকাটি করলে আর লাভ হবে না, দিতে পারবো না।
আর দিতে পারবো না। এটা ভালো করে শুনে রাখেন, মানে ফোন দিয়ে বলে যে ভাইয়া ওই কালারটা আমার লাগবে, কিন্তু এগুলা হ্যাঁ
এখন ধরেন আমি এটা নিয়ে গেলাম বাসায়, এটা বিছালাম, পরে বলবেন এটাই লাগবে, এটা ছাড়া চলবে না, বাঁচবো না, তাহলে হবে না।
হবে না। যাদের লাগবে তার আগে অর্ডার করতে হবে, তাহলে সেই পাবে।
আচ্ছা
আর এগুলো ওয়ান পিস করেই হয়, এগুলো ইম্পোর্ট করা মাল আমাদের, এগুলো তো আমাদের দেশের মাল না যে আমি আনলাম আর দিয়ে দিলাম, এগুলো ইম্পোর্ট করা মাল আমাদের।
আগেই বলে দিছি, হ্যাঁ সেটাই, হ্যাঁ ইম্পোর্ট করা।
হ্যাঁ, তো এগুলা, এটার কালার আছে হচ্ছে গোল্ডেন, এটা আরো সুন্দর।
এটা দেখাচ্ছি
এটা হচ্ছে পার্পেল, এটার প্রাইসটা পড়বে হচ্ছে 3850 টাকা।
3850, 3800, 3850।
জি, 3850 টাকা। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আগে বিকাশ করতে হবে।
আর এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু মাথার বালিশের কভার থাকবে 2 পিস।
একদম মানে একদম ওয়েস্টার্ন কান্ট্রি বালিশ, মানে এই যে বর্ডার ছাড়া, কিন্তু মনে হচ্ছে এটা মনে হয় আমাদের দেশের বালিশের থেকেও বড় এটা স্ট্যান্ডার্ড।
ওয়াও কি সুন্দর। আচ্ছা
এটা বাইরের তো ইম্পোর্ট করা মাল তো এগুলা ইম্পোর্ট করা বালিশগুলো বড় হয়।
তো সেটার দাম আমরা বলে দিচ্ছি 3850 ফিক্সড প্রাইস।
3850 টাকা দাম, মনে করেন আমাদের অনেক বাড়তি, কিন্তু আমরা বাড়াইতাছি না।
আচ্ছা নেক্সট আমি এটা দেখাচ্ছি। দেখেন যারা এই ধরনের কালার গুলো পছন্দ করেন, এগুলো কিন্তু মূলত বাসর ঘরের চাদর।
ওয়ান পিস করে কালার, হ্যাঁ ওয়ান পিস কালার।
অনেকে কিন্তু বেশ শাড়ির সাথে ম্যাচিং করে নেয়, বোথ সাইড ব্যবহার করা যায়, দুই পার্ট।
আপনি এটার কিন্তু একটা বিশেষত্ব আছে আপনি, হ্যাঁ এটা দুই পার্ট ইউজ করা যায়, আপনি বুঝতে পারছেন।
হ্যাঁ দুই পার্ট, আমার বাসায় তো অবশ্যই আছে।
এটা মনে হবে না যে উল্টা পাশ এটা।
হ্যাঁ, এটা কিন্তু একটা সাইড, এটা বিশাল একরকম লাগবে, এটা বিশাল আরেক রকম লাগবে।
হ্যাঁ, আর এগুলো আল্লাহর রহমতে এগুলো যদি মনে করেন আপনি আগুন থেকে বাঁচায় রাখেন, তা মনে হয় লাইফ গ্যারান্টি।
চোরের থেকে বাঁচাইতে হবে, চোর আর আগুন,
শুধু মনে করেন এগুলা জাস্ট ওয়াশ করবেন, বিছানার উপর রেখে আয়রন দিয়ে দলাবেন, মনে হবে কি আজকেই কিনছেন।
সেটাই।
বেড কভার এগুলো অনেক হেভি কোয়ালিটি।
আর এগুলো খুব দামি জিনিস, শৌখিন জিনিস, মানুষ বড় কোনো অকেশন ছাড়া কিন্তু দেখা যায় এগুলো ব্যবহার করতে চায় না, মনে হয় নষ্ট হয়ে যাবে, আগলে রাখি।
কালারটা দেখছেন আপু কম্বিনেশনটা, এটা প্রাইসটা 3850।
অনেক সুন্দর, বোথ সাইড ব্যবহার করা যাবে। 3850। তো এইটার কথা আর কি বলবো, এটা তো হচ্ছে ওই যে বাসর ঘরের চাদর। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু বিয়ের শাড়ির সাথে ম্যাচিং করে কিন্তু চাদরগুলো কালেক্ট করে।
এটা বিয়ের জন্য কিনতে পারে, গিফটের জন্য কিনতে পারে,
হ্যাঁ, বা অনেক স্পেশাল মেহমান বাসায় আসলে বিছানোর জন্য বা গিফট দেওয়ার জন্য, কাউকে গিফটের জন্য
মানে অ্যাটলিস্ট বলতে হবে এরকম, মানে যাদের বাসা আছে এরকম একটা চাদর লাগবেই।
চাদর লাগবে। হ্যাঁ, তো এটা অনেক সুন্দর, একটা প্রাইসটা বলে দিচ্ছি
এটা প্রাইসটা হচ্ছে আপনার 3850 টাকা।
3850। এটা কিন্তু
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আগে বিকাশ করতে হবে,
আচ্ছা, এটা কিন্তু অ্যাশ কালার আছে, আমরা একটু দেখাই দিই। তো এটা কিন্তু আরেকটা কালার আছে যেটা আমরা পরবর্তী এপিসোডে দেখাবো, এটা হচ্ছে অ্যাশ কালার। এই চারটা কালারের মধ্যে যার যেটা ভালো লাগে as soon as possible order দিয়ে দিবেন, কারণ একটা শেষ হয়ে গেলে এটা আর পাবেন না, আর পাবেন না, শেষ।
আর পাবেন না,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু গোলাপ ফুল, গোলাপ ফুল ডিজাইনের মধ্যে কালারটা কিন্তু এক্সট্রাঅর্ডিনারি, এক পিসই আছে। বাইরের জিনিস এক পিস আছে, শেষ হয়ে গেলে কিন্তু কানলেও লাভ হবে না।
আর লাভ হবে না।
তো আমি বলে দিচ্ছি, ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে হাবিব বেডিং এ, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নেবেন।
850 টাকা।
আপনার মার্কেট আসতে দেরি হইতেছে, আপনি 500 টাকা আগে বিকাশ করে রাখলে আমরা বুকিং দিয়ে রাখবো।
হ্যাঁ,
তো প্রাইসিং হচ্ছে মাত্র 3850।
3850।
সাথে কিন্তু পিলো কভার থাকবে আর এরকম স্ট্যান্ডার্ড ব্যাগ থাকবে। ভাই একটু ব্যাগটা দেখা দাও না, এরকম স্ট্যান্ডার্ড ব্যাগ আছে, এই ব্যাগের ভিতরে আপনারা আজীবন রাখতে পারবেন।
এই যে খুলতেছি, আজীবন রাখতে পারবেন আপনি।
প্লাস কাউকে গিফট দিলে এরকম ব্যাগের মধ্যে যখন দিবেন তখন একটা অন্যরকম সৌন্দর্য কাজ করবে। তবে এরপরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন এগুলো ইনটেক, আমরা মাত্রই খুলে খুলে দেখাচ্ছি, একদম নতুন আসছে। এতদিন আপনারা রিকোয়েস্ট করছেন বাট আমরা দেখাইতে পাইনি কারণ আমাদের কাছে প্রোডাক্ট ছিল না। আর প্রচুর প্রোডাক্ট না এনে আমরা ভিডিও করি না, কারণ কি আপনারা চাইবেন আমরা দিতে পারবো না, লজ্জায় পড়ে যাব।
না সেটাই।
তো সেই ক্ষেত্রে আমরা সবসময় আমাদের প্রোডাক্ট বেশি করে এনে আপনাদেরকে দেখাই।
এটার প্রাইসটা 3850।
এটা হচ্ছে 3850, অ্যাশ কালারের সাথে গোল্ডেনের কম্বিনেশন।
অ্যাশ কালার, মানে একটা কালার আর একটা কালারের থেকে সৌন্দর্য।
বোথ সাইডে ইউজ করা যাবে, বোথ সাইডে ইউজ করা যাবে এবং পিলো কভার থাকবে।
হ্যাঁ, আমি দেখাই দিই।
এই দেখেন এইটা আবার আরেকটা সাইড, এটা ওই সাইডের চেয়েও সুন্দর লাগতেছে, কোনোটা চেয়ে কোনটা কম না।
হ্যাঁ, একটা একটার থেকে সৌন্দর্য।
আর মাথা বালিশের কভার দেখিয়ে দিচ্ছি, মাথা বালিশের কভার গুলো এই যে মাথা বালিশের কভার একটা একটু দেখা দেই। এই যে স্ট্যান্ডার্ড আমেরিকান স্টাইলের, খুব সুন্দর দেখেন, একদম বড় সাইজ। নেক্সট প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 3850।
850।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, গ্রিন কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর। আমরা কিন্তু মেরুন প্রচুর কালেকশন দেখিয়েছি, বাট গ্রিন কিন্তু প্রথম।
এই প্রথমে এত সুন্দর সুন্দর কালার আছে,
হ্যাঁ, আপনারা কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নেবেন, মোটেই দেরি করবেন না। তো সবাই ভালো করে আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। তো আমি এটা দেখাচ্ছি, এটা নিতে হলে as soon as possible order করতে হবে। আর যদি দোকানে আসতে চান, আমাদের অনেক কালেকশন আছে, পছন্দ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
অনেক অনেক।
ফুল ফ্যামিলি মিলে চলে আসবেন আমাদের হাবিব বেডিং এ।
এটার প্রাইসটা পড়বে 3850।
3850। এই যে ইমরান ভাই আছে, ইমরান ভাইয়ের নক দিলে চলবে কি ভাইয়া? চলবে না?
জি অবশ্যই,
যা লাগে আমরা দিতে পারবো, কোনো অসুবিধা নাই।
সারা রাত আমার অনলাইন চালু থাকে।
অনলাইন চালু থাকে না। আচ্ছা, এরপরে এই কালারটা আমি দেখাইতে বলছি, দেখেন তো কালারটা সুন্দর না? এক পিসই কিন্তু আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, পরে অর্ডার করলে কিন্তু আর হবে না। পরে অর্ডার করলে আপনার পছন্দের চাদরটি উড়ে আরেকজনের বাসায় চলে যাবে। তো দেখেন এটা এত সুন্দর, পছন্দের জিনিস নিয়ে কখনো দেরি করতে নাই, আগে আগে মুখ খোলা ভালো। এটা কিন্তু পকেট থেকে টাকা বের করবেন, কিনে ফেলবেন, কিনতে তো হবে আগে পরে।
কিনতে তো হবে আগে আর পরে, কিন্তু এখন এত সুন্দর সুন্দর
হ্যাঁ, আর যদি আসতে না পারতেছেন, আগে আপনার 500 টাকা বিকাশ করে বুকিং করে রাখবেন,
এত সুন্দর সুন্দর কালারের পরে টাকা থাকলেও পাবেন না।
পাবেন না। সেটা টাকা থাকলে অনেক সময় সব জিনিস পাওয়া যায় না।
হ্যাঁ, 3850।
প্রাইজিংটা বলে দেই, 3850। ওয়াও, আমাকে যদি বলা হয় সবচেয়ে সুন্দর কোনটা, আমার কাছে তো মনে হচ্ছে এটাই। যখন যেটা দেখি তখনই কিন্তু ওইটাই ভালো লাগতেছে। দেখেন খুবই সুন্দর কালেকশন, এটা অনেক নাইস, এটা অনেক সুন্দর। এটা প্রাইজিংও বলে দিচ্ছি 3850।
এটার প্রাইস 3850।
আর এটা মাথার বালিশের কভার গুলো দেখলে তো পুরো টাসকি খেয়ে যাবেন যে এত সুন্দর। আমরা দেখাচ্ছি, দেখেন কি সুন্দর। অনেকেই কিন্তু বলেন যে চাদর তো সুন্দর, মাথার বালিশের কভারটা কেমন?
এগুলো হাতে না ধরলে বোঝা যাবে না যে এটার মানে ইয়াটা।
100। সেটাই একটু ধরে যারা দূরে থেকে দেখবে তাদের তরফ থেকে আমি ধরে দেখাচ্ছি, এগুলো কিন্তু আরামদায়ক। অনেকে ভাবে শুধু বিছাবে মনে হয়, ঘুমানো যাবে না, ঘুমানো যাবে।
হ্যাঁ।
তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্টাক্ট নাম্বার দিয়ে দিই। ভিডিও স্ক্রিনে কিন্তু কন্টাক্ট নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, গলি নাম্বার 4, 512 নাম্বার দোকান। এই কন্টাক্ট নাম্বারে কন্টাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ভেলভেট বেড কভার নিতে পারবেন। আর এগুলো যেহেতু এক পিস আর ইউনিক, আগে আগে অর্ডার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।